মিনিট হয়েছে।
হ্যাঁ, মোরলা মাছ, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি রেডি। হ্যাঁ, একটু কাঁচা সর্ষের তেল অল্প একটু।
আচ্ছা, এই যে বাটি চচ্চড়ি বললে, বাটি চচ্চড়ি কিন্তু বাটিতে বসাতে হয়, বাটি চচ্চড়ি একে বলে না।
হ্যাঁ, বাটিতে আর বসাইনি, এই একটু কাঁচ।
বাটি চচ্চড়ি হচ্ছে বাটিতে বসাতে হয়। আমার মা ঠাকুমা করতো বাটি চচ্চড়ি বাটিতে বসাতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এইভাবে এর স্বাদই আলাদা, বাটি চচ্চড়ির স্বাদই আলাদা। আপনি ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, মুড়ি দিয়ে খান, সব কিছুতে ভালো লাগবে, কিছুই না। ঝিরি ঝিরি করে আলু কেটে নিয়ে, হ্যাঁ, তখনকার দিনে মানে আমার মা ঠাকুমা করতো, মাছটা ভাজতো না, ওই অবস্থা মেখে সব কিছু একসঙ্গে মেখে বসিয়ে দিত। আর আমার বাড়িতে, এই বাড়িতে মাছটাকে একটু ভেজে নিতে হয়। আর আমাদের একটু ভাজা না, আমাদের একটু ভাজা, আমাদের কোনো জিনিস একটু ভাজা হয় না।
ধনে পাতা ছড়িয়ে দিলাম
দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এই সুন্দর করে হয়ে গেল। এইভাবে বানিয়ে বাড়িতে খান, এইভাবে বাড়িতে বানিয়ে খান, ঠিক এইভাবেই বানান যেভাবে পর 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 করে দেখানো আছে, কেমন?
বাটিতে, এই এই ঢেলে দিয়ে আর একবার
দেখুন, আমি কিন্তু এখনই একটু খাবো, আমি বলে দিচ্ছি,
খাও।
আমি এখনই একটু খাবো। দেখুন, দেখলেই খেতে ইচ্ছে করে, এসব জিনিস দেখলেই খেতে ইচ্ছে করে। দেখুন, চেষ্টা করুন বাড়িতে, খারাপ লাগে না। আমাদের তো ভালো লাগে, নিশ্চয়ই আপনারও ভালো লাগবে। এই যে এই যে কুচো মাছের তরকারি, কুচো মাছের তরকারি
মাছটা একটু ভেজে নিই, কেননা ও কাঁচা এরা খেতে চায় না, এই জন্য মাছটা একটু ভেজে নিই।
একটু ভেজে না নিলে হয় না। আমরা তো ওই কাঁচা মাছ অনেকেই সুন্দর সব রকম মশলা টশলা দিয়ে একসঙ্গে করে বসিয়ে দেয়,
হুম, হ্যাঁ,
চারদিক তেল।
এই কালো জিরে ফোড়ন দিলাম। দেখো তো কে একটু মনে হচ্ছে। আচ্ছা দেখছি আমি, দেখছি দেখছি। বড় না। কালো জিরে ফোড়ন দিলাম, এই যে রসুন কুচি দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি,
হুম,
এই আলু কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
সরু সরু করে আলু কেটে কাঁচা লঙ্কা দিয়ে।
হ্যাঁ
এই আগেকার দিনে সত্যি কথা বলতে কি, আগেকার দিনে মা ঠাকুমারা বাটি চচ্চড়ি করতো। তারা কী করতো, সমস্ত রকম মিশিয়ে একসঙ্গে মিশিয়ে বাটি করে বসিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি
টমেটো টমেটো দিয়ে বেশি দিত তখন আগে এরকম ভাজাভুজি ব্যাপার ছিল না।
টমেটোটা
কিন্তু আমাদের এখন হয়েছে কি, একটু যদি ভেজে না নেয় না, আর আমার বাড়িতে এমনি রোগী আছে ভাজা করে পুড়িয়ে ফেলা, এ আমাদের রোগী আছে।
হুম, কোথায় ভাজা করে পুড়িয়ে ফেলি।
ও আমি আমাদের বাড়িতে ভাজা বেশি হয়, সবাই একটু দেখবেন প্রতিটা জিনিস ভাজা বেশি হয়, এত ভাজা খুব কম বাড়িতেই হয়। যাই হোক, যা হয় মেনে তো, কিন্তু মা ঠাকুমা কিন্তু এটাকে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিত।
চিংড়ি, চিংড়িটা সেদ্ধ করলাম না।
ওই যে কুচো মৌরলা মাছ আছে, অল্প একটু চিংড়ি মাছ ওর সঙ্গে দিয়ে দিল, দিয়ে তাহলে ওই
হ্যাঁ, স্বাদ হবে, স্বাদ হবে ভালো।
বাটি চচ্চড়ি টাইপের স্বাদ হবে।
হ্যাঁ,
আর ওই পাশে দুটো খয়রা মাছ আনা আছে, ওই খয়রা মাছ যা আছে ঝালের জন্য ছিল, তো দুটোই ভেজে রেখে দিতে বলেছি, ভাত দিয়ে যদি ডাল দিয়ে খাওয়া যায় সেই জন্য রেখে দিয়েছি।
নুন দিয়েছি না? হুম, দিলাম ধনে পাতা, ধনে পাতা খানিকটা দিয়ে দেবো, খানিকটা দেবো এখন, পরে খানিকটা দেবো।
আমার মনে হয় আপনারা যখন করবেন না এত ভাজবেন না, মাংস মাছটা এত ভাজবেন না, একটু কম ভাজবেন, তাহলে কি মাছের টেস্ট পাওয়া যায়,
আমাকে তো মাছ ভাজিনি খুব একটা।
মাছের টেস্টটা পাওয়া যায়। আর এত বেশি মাছ যখনই বেশি ভাজবেন দেখবেন মাছের আর টেস্টটা পাওয়া যায় না, কড়মড় করে। যখন ভাজা মাছ খাবো আলাদা, কিন্তু যখন আমি তরকারিতে মাছ খাবো, এই আপনারা যেটা কাঁচা মাছ করেন আমাদের সাথে কাঁচা মাছ না করে ভেজে দেওয়া হয়, সব রকম দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে কোনো মশলা দেওয়া হবে না, বিনা মশলায় চটজলদি করে খেতে গেলে কিন্তু খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়। আজকাল আমাদের কী হয় কি, আগে দুটো ব্রাউনিয়াস কুবির ভাত আর মাংসটা আগে করে নিতে হয়, মানে ভাত না, ভাত তো আমাদের, আমরা যে ভাতের চাল, যে চালে ভাত খাই ওরাও খায়, কিন্তু মাংসটা করে আলাদা করে রেখে দিতে হয়। ওদের মাংস তো মশলা দেওয়া যাবে না, তেল দেওয়া যাবে না।
ভাতও ভাতও করে আলাদা করে রাখতে হয়, কেন ঠান্ডা করার দরকার।
এবং ভাতটা আমরা করলে আমাদের হাঁড়ির থেকে ভাত তুলে ওদের জন্য আলাদা করে রেখে দেয় ঠান্ডা করার জন্য, কারণ ভাত ঠান্ডা না হলে বাচ্চারা খেতে পারবে না। আর ওদের মুখে যদি একবার গরম লেগে যায় না, সেই জিনিসটা মুখই দেবে না। না, কুচোনার টাইম নেই, টমেটোটা কুচোবার টাইম হয়নি, সেই জন্য কেটে ওই হাত দিয়ে এ করে দিয়ে দিয়েছে, অসুবিধা নেই।
কেন, এই তো কেটে দিলাম তো রে বাবা, এই তো কেটে দিলাম।
দেখেছি ছোটো ছোটো করে টুকরো টুকরো করে দিয়ে আলুর সঙ্গে মিশিয়ে দিলে, ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চিড়ে আলাদা অপূর্ব টেস্ট হয়।
এই জল ঢেলে নিলাম, ব্যাস।
হ্যাঁ,
এবার আস্তে আস্তে হোক,
তাহলে একটু সময় লাগবে সেদ্ধ হতেও হতে থাকুক। একদম হাতে গরম বানালো, আমি টেস্ট করে দেখব। খাই, সত্যি খুব ভালো।
শুধু শুধুই খেতে ভালো লাগে।
হুম, এর থেকে বোঝা যাচ্ছে বারোটা বেজেছে, ঘড়িতে বারোটা বেজেছে, এই হচ্ছে প্রমাণ।
এই যে ব্রাউনি, ব্রাউনি, এই যে বাবা কি খাচ্ছে ও সেটার দিকে ওর নজর। ওর ওই এই এখন দেরি আছে, দেরি আছে, বারোটা বাজিনি এখনো, বারোটা বাজিনি।
সত্যি ভালো,
ঝাল তুই খাবি?
খুব জান।
এই তুই খাবি? হ্যাঁ ঝাল ঝাল বাবা, প্রচণ্ড ঝাল।
আমি বাটি চচ্চড়ি বলছি, এটা যদিও বাটি চচ্চড়ি না।
হুম, আর বাটিতে বসালে বাটি চচ্চড়ি তো।
হুম,
হ্যাঁ ঠিক আছে। আর একদিন, আর একদিন বাটিতে করে এই করো।
বাটিতে না বসালে বাটি চচ্চড়ি হয় নাকি? বাটিতে করতে হয়, বাটি চচ্চড়ি হচ্ছে বাটিতে হয়।
এ কাঁচা লঙ্কা। ব্রাউনি ভাবছে কি সব খেয়ে নিল।
সপ্তাহে তিনশো, সাড়ে তিনশো, চারশো করে লঙ্কা লাগে আমাদের।
ঝাল খাওয়া হয় আর
খাবি? ওর জন্য একটু হাতে করে রেখে দিতে, হ্যাঁ,
কি?
ব্রাউনির জন্য হাতে করে খাওয়াবো।
হ্যাঁ এই ঝাল ওর গালে দিও না।
দেখুন, সবাই দেখুন।
ও খাবে না।
ও খাবে না না, দেখুন দেখুন, দেখলেন? নমস্কার, ভালো থাকুন, ভালো করে।